সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির উদ্যোগে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের হাওড়া জেলায় যে সমস্ত সংগঠিত ব্লক আছে, সেই সমস্ত ব্লকগুলিকে নিয়ে আমরা ব্লক কমিটি যারা গঠন হয়েছে তাদেরকে নিয়ে আমরা একটি আলোচনা সভা করব। তো সেই হিসাবেই আজকে আমরা হাওড়া জেলার শ্যামপুর-১ ব্লকে সংগঠনের পক্ষ থেকে শ্যামপুর-১ ব্লক কমিটিকে নিয়ে আমরা বিভিন্ন বিষয় আলোচনা অনুযায়ী আমরা আলাপ আলোচনা করি এবং সেইখানে বেশ কিছু আলাপ আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আগামী দিনে আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং এই ব্লকের যে সমস্ত সমস্যাগুলি আছে, এই সমস্যাগুলিকে ওভারকাম করার চেষ্টা করা হয়েছে। এবং ব্লক কমিটি আগামী জানুয়ারি মাসে তারা তাদের ব্লক সম্মেলনটা করবে এবং নতুন নির্বাচিত তারা ব্লক কমিটি গঠন করবে। এই হিসাবে আমরা আজকে থেকে এই ব্লক কমিটির মাধ্যম দিয়ে হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে হাওড়া জেলা কমিটি গিয়ে ব্লকগুলির সঙ্গে আলোচনা করে একটি সংগঠিত জেলা হিসাবে আমরা আগামী দিনে রূপদান করতে পারবো এবং আমাদের যে মূল দাবি পে স্কেল, সেই পে স্কেলকে কার্যকরী করার ক্ষেত্রে হাওড়া জেলা একটা বিশেষ ভূমিকা পালন করবে। এই আশা রেখে সকলকে আজকে আমাদের হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে শ্যামপুর-১ ব্লকে যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ এবং সমবায় অভিনন্দন জ্ঞাপন করছি। নমস্কার। ঠিক আছে, আর হাত তুলে দিতে হবে না, ওটা হয়ে গেছে। ঠিক আছে।